একটা ছেলে কতটা কষ্ট বুকের ভেতর জমিয়ে রাখতে পারে তা শুধু সেই ছেলেটাই বোঝে যে সবসময় হাসি খুশি থাকে, কিন্তু প্রতিদিন ভেতরে ভেতরে মরে যায়। সবাই ভাবে এই ছেলেটা সুখী, কিন্তু কেউ জানে না অনেক রাত ঘুমায়নি সে, চোখের পানি শুকিয়ে গেছে অনেক আগেই। যখন একটা ছেলে কষ্টে থাকে তখন সে কাউকে বলে না, চুপচাপ হাসতে হাসতে নিজের ভেতরেই মরে যায়। মানুষ ভাবে ছেলেরা কখনোই কাঁদে না, কিন্তু কখনো যদি কারো একাকিত্ব ঘরে ঢুকে দেখেন তাহলে বুঝতে পারবেন ছেলেদের চোখ থেকেও পানি ঝরে। বাবার দায়িত্ব, মায়ের স্বপ্ন, বোনের হাসি, সবকিছু সামলাতে গিয়েই ছেলেটা নিজের কষ্টই ভুলে যায়, কিন্তু বুকের ভেতরে চাপা ব্যথা তা কখনোই ভুলতে পারে না। যে ছেলেটা সবাইকে হাসায় হয়তো সেই ছেলেটার ভেতরে সবার থেকে বেশি অন্ধকার জমে আছে। কষ্ট ভরা জীবনে যখন কেউ পাশে থাকে না তখন সেই ছেলেটা শিখে যায় কিভাবে হাসি দিয়ে নিজের ভেতরে থাকা কষ্টগুলোকে ঢাকতে হয়। তুমি জানো একটা ছেলের বুকের ভেতরে কখন কষ্ট জমে থাকে? যখন সে চুপচাপ নিজের স্বপ্নগুলোকে মাটি চাপা দিয়ে দেয়। রাতের অন্ধকার জানে একটা ছেলে কতবার কান্না চেপে রেখেছে শুধু পরিবারের হাসির জন্য। কেউ দেখে না, কেউ বোঝে না কখন একটা ছেলে একদম একা হয়ে যায়, যখন সে সবার জন্য সবকিছু দিয়ে দেয় অথচ বিনিময় সে শুধু নীরবতা পায়। মানুষ ভাবে ছেলেদের বুক শক্ত, কিন্তু কেউ জানে না এই বুকই সব থেকে বেশি ভাঙে আর এই বুকই সব থেকে বেশি রক্ত খনন হয়। যখন একটা ছেলে একদম চুপ হয়ে যায় তখন বুঝতে হবে তার ভেতরে থাকা সব শব্দ, সব চিৎকার একদম শেষ হয়ে গেছে। কখনো কখনো কষ্ট এত গভীর হয় যে কোনো শব্দই খুঁজে পাওয়া যায় না, শুধু নীরবতাই উত্তর হয়ে দাঁড়ায়। ছেলেরা তেমন কিছুই চায় না, শুধু একটু ভালোবাসা আর একটু মানসিক শান্তি, যা তারা সারা জীবন খুঁজেও পায় না। হয়তো একদিন সবকিছুই শেষ হয়ে যাবে, কিন্তু প্রিয় মানুষগুলোর করা বুকের ভেতরের আঘাত কখনোই সারবে না। মানুষ ভাবে শক্তিশালী হওয়া মানে কাঁদতে না পারা, কিন্তু আসলে সব থেকে বেশি শক্তিশালী ছেলেটাই সব থেকে বেশি ভাঙা থাকে ভেতরে। যত হাসি দেখো তার পেছনে তত কষ্ট লুকিয়ে থাকে যা কাউকে দেখানো যায় না। একটা ছেলে যখন চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে তখন বুঝে নিও তার ভেতরে অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তুমি তো সবসময় হাসো, কিন্তু জানো কি কত ছেলে দিনে হাজারবার ভেঙে যায় এই হাসির আড়ালে। সবশেষে একটাই কথা, যে একটা ছেলে কখনোই প্রকাশ করে না যে সে কতটা কষ্ট বয়ে বেড়াচ্ছে, কারণ সে জানে এই শহরে কেউই কারো কষ্টের কথা শুনতে চায় না বা বুঝতে চায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে। হয়তো দেখা হবে পরবর্তী কোনো কষ্টের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও।